আমরা প্রথমে পরিবার সুখী হওয়ার জন্য যে ফর্মুলাটি এক নাম্বার ফর্মুলা হলো তোমরা যখন তোমাদের পরিবারে তোমাদের ঘরে ঢুকবে তোমরা প্রথমে সালাম নিবেদন করে এখন আমাদের পরিবারে সেখানে সালাম নাই স্বামী কোথায় থেকে আসছে পরিবারের ঘরে ঢুকিয়ে এটা নাই সেটা নাই কিন্তু সালাম নাই سلام دعواتا الله سبحانه وتعالى فبكر قرب الله شرف مدد دي, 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 دي يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير غير بيوتكم حتى تستأني

দা প্রথমে সালাম নিবেদন করবে তোমরা যখন তোমাদের ঘরে প্রবেশ করবে তোমরা যখন যেথায় থেকে আসُونَ তখন তোমরা যদি তোমাদের পরিবারের মধ্যে সালামটা চালু করে দাও সালামটা জারি করিয়া দাও সর্বপ্রথম তোমরা সালাম দিবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখনই সালাম দিবে তখনই তোমাদের ঘরে শান্তি আর রহমত বর্ষিত হবে যতক্ষণ পর্যন্ত সালাম দিবে না তোমাদের পরিবারে সালাম হবে না ততক্ষণ পর্যন্ত তোমার ঘরে কখনো শান্তি আসবে না अंजাবি রাদিয়াল্লাহু তাআলা নুহ অল বালা রাসূল সালাম যে প্রত্যেকটা প্রত্যেকের মানুষ কথা বলার আগে কোন কথা বলার আগে সর্বতম সালাম দাও আরে যে ঘরের মধ্যে সালাম নাই ওই ঘরের মধ্যে আল্লাহ নাই তাহলে আমার প্রিয় মা বোনেরা আমরা যদি আমাদের পরিবারের মধ্যে শ্বশুর শাশুড়কে সালাম দিই স্বামীকে সালাম দিই পরিবারে যে আসুক না কেন তাকে সালাম দিই দেখা মাত্র বলে সালাম দিই আমাদের পরবর্তী যে জেনারেশন আসবে পরবর্তী যে ছেলে সন্তান আসবে তারাও আমাদেরকে দেখে দেখে সালাম দিবে সালাম যেই ঘরে সালাম আছে ওই ঘরে শান্তিও আছে আর যেই ঘরে সালাম নাই ওই ঘরে শান্তিও নাই তাহলে এক নাম্বার হলো আমরা আমাদের পরিবারে আজ থেকে সালাম জারি করবো স্বামী কাজ করি আসে মার থেকে যে সালাম দিব স্বামীও সালাম সালাম দিবে অন্যের গ্রহে যাব অন্যের গ্রহে যাইতে আগে প্রথমে সালাম দিবা সালাম আলাইকুম আলাল ভাই সালাম দিব আর এখন ওনার সালাম না দিই কি গো ভাবি ভালো আছেন নি কি গো ভাইয়া ভালো আছেন নি সালাম জারি করতে হবে বুক যখন সালামের মধ্যে জারি হয়ে যাবে তখন নিজের মনে মধ্যে আত্মা প্রশান্তি লাগবে আর আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি সালাম দেয় বারবার যে ব্যক্তির অন্তরে সালাম জারি হয়ে গেল সেই ব্যক্তি আল্লাহ তালার নিকটতম ব্যক্তি হয়ে গেল তাহলে আমাদের প্রথম পরিবারের যে সুখী হওয়ার জন্য যে টিপটা যে ফর্মুলাটা এক নম্বর ফর্মুলা হলো আমাদের পরিবারের সালাম জারি করতে হবে জয় নাম্বারটি পরিবার শান্তি রাখার জন্য ঘরের মধ্যে কোনো পাগারের ছবি টাঙিয়ে রাখা যাবে না লা তাদখুলুল মালায়িন কিত বাইতাম ফি কালব ওয়ালা তাসাউল যেই ঘরের মধ্যে কোনো জীব জন্তুর অথবা পুখরা ছবি থাকি ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত হয় না এখন আমাদের ঘরের মধ্যে ছবি আমাদের ঘরে ছবি গরুর ছবি সাগরের ছবি বয়সের ছবি আমার ছেলের ছবি মেয়ের ছবি ছবি আর ছবি ছবি আর ছবি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরের মধ্যে কোন জীব অথবা জন্তু ছবি লটকে থাকে ওই ঘরের মধ্যে মানুষ যদি আমল করে কোন আমল আল্লাহর দরবার কবুল হয় না এবং ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত ঢুকে না দুই নম্বর হলো পরিবারের মধ্যে পরিবার ঘরের ভিতরে কোনো ছবি টাঙ্গিয়ে রাখা যাবে না হ্যাঁ আপনি ছবি তোলেন আপনার পরিবারের আপনার ছেলের আপনার স্বামীর আপনার ছবি তোলেন ছবিটা করে একটা অ্যালবাম করে সুন্দর করে এক জায়গায় রেখে দেন মাঝে মাঝে কয়েকজন করে দেখবেন দেখবেন দেখতে গিয়ে আপনার যুগান্তিকালের ছবি যখন আপনি বৃদ্ধ হয়ে গেলেন ভ্রমধারা যৌবন যন্ত্র শেষ হয়ে গেল আপনি বুঝবেন হাই হাই আমার এক সময় চেহারা কেমন ছিল আর এখন আমার চেহারা কেমন সুধ আপুস করবেন আর আপ্পুস করে আমলও করবেন আমলটা করবেন তাহলে ঘরের মধ্যে কোনো ছবি রাখা যাবে না ছবি যদি রাখি ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত কখনো আসে না আর আল্লাহ রহমত আসে না আল্লাহ রহমতের রহমত ওই জায়গায় আসে না তিন নম্বর সেই ঘরের মধ্যে আল্লাহ রহমত আছে আল্লাহ রবুল আলাইন বলেন রতম ইল্লা খ্রি তোমরা সালাদের মধ্যে তোমরা ধৈর্য সালাদের মধ্যে বিনয় হয়ে আল্লাহ আলহ কাছে ক্ষমা সাব এখন আমাদের পরিবারের মধ্যে নামাজ নাই আমরা ঘুম থেকে উঠি আমরা ঘুম থেকে উঠে আমরা গান শুনি ঘুম থেকে উঠে আমাদের পরিবারের কাজ করি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নামাজ পড়ার জন্য দৈনিক 5 ওয়াক্ত মসজিদের মিম্ব্রত থেকে ইমাম মুয়াজ্জিন আলাইহিস সালা আলাইহির ফালা বলে ডাকতেছে কিন্তু আমার স্বামীও নামাজ পড়েনা আমার শ্বশুরও পড়েনা আমার শ্বশুরও না আমি এ না। আমাদের গর্দান দা কবর এবং জাহান্নামের উপর ফান করে করে ফেললাম এবং সিনেমা হলের মতো আমাদের গর্তা আমরা তৈরি করে ফেললাম আল্লাহ নবী বললেন বস্তবে বিশ্ব বিনিমস্বনা হোন্ডা ধৈর্য সহকারে সালাখ আদায় কর তোমাদের হাজার তার উপর মা হাল খাদরেও ব্যস্ততা তোমাদের উপরে হাজার রকমে রূপার্জন থাকবে হোন্ডা তার প্রাকৃতিক আল্লাহ তা না রকমটা বারণ করবে আমার প্রিয় মহাবোদের আপনি যখন আপনার পরিবারের মা বাবার কাছে ছিলেন চোদ্দ বছর একবারে চোদ্দ বছর টানা পনেরো বছর ছিলেন পনেরো বছর পরে আপনার পছন্দ মতো আপনার বাবা মায়ের পছন্দ মতো আপনাকে বিবাহ দেওয়া ওই ঘরের মধ্যে আপনি সারা জন কাঠিয়া রইলেন এমন একদিন আসবে আপনার ঘর থেকে বিদায় দিলাম বিদায় দেবার পর আপনার শ্বশুর বাড়িতে আসলেন শ্বশুর বাড়ি তো আপনাকে সাদা কাপড় পরে একদিন বিদায় দিবে তাহলে আপনি বাবার বাড়ির জন্য কি করলেন শ্বশুর বাড়ির জন্য সংসারের জন্য কি করলেন কোনো কিছু করতে পারলেন না আপনি যদি আল্লাহ জন্য করেন তাহলে ময়দানে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে তাহলে পরিবারের মধ্যে নামাজ তোমরা পরিবারকে কবর হিসেবে বানাইও না আল্লাহ নবী বললেন তোমরা পরিবারকে ঘরকে কবর হিসেবে তৈরি করলো না যে ঘরের মধ্যে নামাজ নাই ওই ঘরটা কবরের মতো হয়ে গেল তিন নম্বর হলো ঘরে নামাজ আদায় করতে হবে পরিবারের সবাই ঘরে নামাজ আদায় করতে হবে চার নাম্বারে ভাই বোন সন্তানদেরকে নিয়ে একসাথে খাবার খেতে হবে একসাথে খাবার কে তাদের সাথে একসাথে যখন খানা খাবেন আপনি বড় মাছের টুকরাটা গোস্তের টুকরোটা আপনার বাবা হাতে তুলে দেবেন আপনার সন্তান দেখবি। আপনার সন্তান বিনয় হবে এখান থেকে যে আসলে আমি আমার বাবা কি করে আমার মাই কি করে যখন খাবার খেতে বসবেন একজন অপরের দিকে দেখবেন কে পাইছে কে পাই নাই সবার সাথে শুধু সুন্দর

তিনি শিক্ষা দিয়েছেন আমাদেরকে আমাদের সৃষ্টি করেছেন মানুষদেরকে আর তিনি শিক্ষা দিয়েছেন মানুষদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহ যে বাসা দিয়েছেন এই বাসা শিক্ষা দিয়েছেন আর আমরা যদি এখন যদি ভাষা যদি না জানি আমরা কোরআন যদি না জানি আমাদের পরিবার এখন কোরআন পাঠ নাই ইননা কোরআনাল ফাজরিকানা মাশহুদা আমরা প্রতিদিন ফজর পরে তোমরা তোমাদের ঘরের মধ্যে কোরআন তিলাওয়াত তোরা যে ঘরের মধ্যে কোরআন তিলাওয়াত আছে ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত আছে যে ঘরের মধ্যে কোরআন তিলাওয়াত নাই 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 ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত নাই মাও বান্দা আমাদের সন্তানদেরকে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর অজরের পরে নামাজ আদায়ের জন্য দাগিন দিবেন নামাজ পড়ে তাদেরকে বলবেন তোমরা কোরআন পড়ো ঘর ঘর জারু দিবে থাল মাটি যা আছে এগুলো পরে ধুবে পরে পরিষ্কার করবে নামাজের পরে এক নম্বর তোমরা নামাজের পরে যে কাজটা করবে এই কাজটা হলো তোমরা কোরআন তালুবাদ করবে এখন আমাদের ঘরের মধ্যে কোরআন তালুবাদ নাই আছে শুধু কি নামাজের পরে ঘরে ঝাড়ু যাবা ফাতিল দোয়া প্লেট এই ছাড়া আমাদের কোনো কাজ নাই কতক্ষণ পরে আবার খাওয়ার জন্য রেডি হয়ে যা এইটা আপনার সম্বল নয় এটা আপনার মেয়ে সম্বল নয় আপনার পরিবারের সম্বল তাকে কোরআন শিক্ষা দিতে হবে তা কোরআন পড়াতে হবে যে ঘরের মধ্যে কোরআন তালুয়াত হয় ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত হয় হাদিসের মধ্যে পাওয়া যায় যে ব্যক্তি পরে কোরআন তালুয়ার করে পাঠ করে অথবা সুরা ইয়াসিন তালুয়াত করে যে ঘরের মধ্যে সুরাহাসুরের দিন আয়াত পাঠ করা হয় ওই ঘরের জন্য ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরস্তা পজর থেকে মার্গিম পর্যন্ত দোয়া করতে থাকে আবার যদি মাগরি ঘর পরে সত্তর হাজার বেরেস্তা মাগরি পেলে পর্যন্ত ওই ব্যক্তির জন্য ওই ঘরে দোয়া করতে থাকে আল্লাহ এই ঘরের মধ্যে শান্তি দিয়ে দাও আল্লাহ এই ঘরের মধ্যে রহমত দিয়ে দাও এই ঘরে সবাইকে ক্ষমা করে দাও তাহলে আমাদের ঘরের মধ্যে আমরা প্রাণ তালাদ জারি করতে হবে আমাদের ঘরের মধ্যে আমরা প্রাণ তালাব চালু করতে হবে আমাদের মধ্যে ঘরের মধ্যে যদি প্রাণ তালাব না থাকি আমাদের পরিবার যদি প্রাণ তালাব না থাকি তাহলে আমাদের পরিবার শান্তি আসবে না আগেকার জমা নাই যখন কোনো মেয়ে দেখতে আসতো বিয়ের জন্য জিজ্ঞেস করতো যে তুমি সুরা পাতে জানো কিনা কোরআন রিডিং করতে জানো কিনা এখন অধিকাংশ মেয়েরা কোরআন করতে জানে না এখন মডার্ন হয়ে গেল ঘুম থেকে উঠবে আটটা বাজে সাতটা বাজে নয়টা বাজে উঠে ব্রাশ করে চলে যাবে আল্লাহ নবী সাল্লাম বলেন কোন মানুষ যদি বদরার সময় ঘুম থেকে না উঠে সূর্যটা যদি না থাকে কোরআন তালাওয়াত যদি না হয় ওই ঘরের মধ্যে শয়তানে বাসা করে এক সাহাবী জিজ্ঞাসা করলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ শয়তান বাসা করে তাদেরকে কি করে কি করে বলল শয়তানে তাদের ঘরের মধ্যে বাসা করে এবং তাদের পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেয় এখন আমাদের পরিবারে অশান্তি আর অশান্তি শান্তি নাই শান্তির যে বাহক এ বাহকটা কোথায় যেন পালিয়ে গেল আমরা পরিবারের মধ্যে শান্তি তৈরি করতে হবে পরিবারের মধ্যে শান্তির বয়াটা প্রাণ তালাত দিয়ে শুরু করতে হবে আমরা নামাজের পরে প্রত্যেকটা নামাজের পরে ক্রান্তরাধ করতে হবে আমরা প্রাণ তল দিয়ে চলতে হবে প্রাণ হলো মাঝে মাঝে স্বামীকে প্রাণ যাওয়া ছানো মাঝে মাঝে স্বামীকে বিনোদন দেওয়া আর স্বামীরাও মাঝে মাঝে স্ত্রীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে দেখানো সাত নম্বর হলো পরিবারের কোনো বিষয় সিদ্ধান্ত নিতে পরিবারে কোনো বিষয় সিদ্ধান্ত নিতে পরামর্শ করা ছেলে মেয়ে যারা আছে তাদের সাথে পরামর্শ করতে হবে আপনি যখন কোনো কাজ ধরবেন আপনি যখন বড় একটা কাজ করবেন এই কাজটা পরিবারের সাথে সিদ্ধান্ত করতে হবে আপনার ছেলে ছোট হোক তার সাথে সিদ্ধান্ত করতে হবে বড় হোক তার সাথে সিদ্ধান্ত করতে হবে আল্লাহ রাবুল আলম বলেন

তোমরা সকল কাজে সিদ্ধান্ত তোমরা এক আল্লাহর উপর ভরসা করতে হবে আর যারা আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তাআলা বলেন আমাদের কি আমি তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি আপনি কোন কাজ করলেন হয়তো আপনি বাড়ির জমির জায়গা বাইনে দিবেন আপনার সাইজ ছেলে জমি এর সাথে বলবেন আপনার শ্বশুর শাশুড়ির সাথে বলবেন বসি তাদের সাথে পরামর্শ করবেন পরামর্শ করে সবার সাথে ভোট নিবেন কেমনে কি করা যায় সবার সাথে সুন্দর আচর ব্যবহার করবেন সবার মতামত শুনবেন শোনার পরে বলবেন তবাক আল্লাহ যা করে আমরা তাতে সন্তুষ্ট যে কোনো বড় কাজ করবেন অথবা ছোট হোক পরিবারের মধ্যে সাপ্তাহিক একটা সভা করবেন সাপ্তাহিক সবার সাথে কলান্তলা শুনবেন সাপ্তাহিক সবার সাথে মাস করবেন সাপ্তাহিক তাদেরকে সুন্দর সুন্দর ছন্দগুলি শোনাবেন যখন পরিবারের সবাই সাথে ছেলে মেয়েকে এভাবে সাপ্তাহিক মাস পড়াও মাসরা দিবেন সন্তানকে যখন বলবেন তুমি এক সপ্তাহের মধ্যে কি পড়েছো এটা শোনাও সবাই যখন শুনবেন পরিবার আপনার সন্তান সুন্দর সুন্দর হবে ওই সন্তানও আপনাকে ভালোবাসবে আট নাম্বার হলো তার উপর বিশ্বাস করা তার আল্লাহ তারা যা রেখেছেন তার উপরে বিশ্বাস করতে হবে এখন আমরা মা বোনেরা আমরা আমাদের বিশ্বাস করতে পারি না যখন বারবার আমাদের পরিবারে অসুস্থতা আসে কোন বিপদ আসে তখন আমরা বলি আল্লাহ মনে আমাকে দেখছে আর কাকে দেখে আল্লাহ মনে আমাকে আমাকে দেখছে আর কাকে মনে দেখে নাই আল্লাহ শুধু বারবার আমার পরিবারে অসুস্থতা দেয় আল্লাহ বারবার শুধু আমার পরিবারে বিপদ দেয় আল্লাহ মনে শুধু আমাকে দেখে এটা বলা যাবে না যখন ধান সিদ্ধ করি অথবা বৃষ্টি হয় না তখন আমি সময় বলি আমি যেদিন ধান শুকাই যেদিন দান সিদ্ধ করি ওই দিন আল্লাহ আমাকে শুধু আমার সময় বৃষ্টি দেয় আর অন্য সময় কাউকে দেখে না বা কাউকে বর্তমা দিই এভাবে বলা যাবে না তাকদের উপর বিশ্বাস করতে হবে আমি বললাম وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت آمنت بالله أم الله رفار ما نلم وملائكته كرسته استغرار رفار ما وكتبه كتاب رفار ما

তাহলে আপনার উপরে বিপদ আসুন আর মুসিবত আসুন আপনি সব কিছু ধৈর্য ধারণ করে রাখতে হবে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া লি কুল্লি উম্মাতিন আজালুন ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুন একটি ব্যক্তির জন্য হয়েছে একটি নির্দিষ্ট সময় প্রত্যেক ব্যক্তিকে আমি আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট সময় দিয়েছি যখন সময় আসবে তখন তারা এক মুহূর্ত বিলম্ব করতে পারবে না আর যখন সময় যখন চলে আসবে তারা এক মিনিট সামনের দিকে আনতে পারবে না আমি প্রত্যেকটা মানুষের জন্য তাদের সময় তাদের মৃত্যুর কাটাকে রেখে দিলাম এবং আমি এটা নির্দিষ্ট করে দিয়েছি এই নির্দিষ্ট আগে কারো মিত্র হবে না কেউ আনতে পারবে না এই নির্দিষ্ট পরে কেউ নিতে পারবে না তাহলে আমাদের তকদিরে যা আছে আমাদের তকদিরে যা আছে আমরা সব মেনে নিতে হবে অপরকে দেখে আমরা যখন অপরের ভালো দেখি ভালো দেখার মাঝে আমাদের হিংসা তৈরি হয় হিংসা তৈরি হয় ইয়া হাসাদা ফাইন ইনাল হাসাদা আল্লাহ নবী সাল্লাম বলেন যে পরিবার মধ্যে একজন সুর থেকে অপরজন হিংসা করে হিংসা করার কারণে আল্লাহ তালা তার হিংসা গুলিকে তার আমল গুলিকে সব কিছু আগুনের মতো জলিয়া জলিয়া ধ্বংস করে দেয় এখন আপনার স্বামী কর্ম করে মাঠে আরেকজনের স্বামী হয়তো ব্যবসা করে হয়তো বড় একটা চাকরি করে তার ঘরে সোফা আলমারি তার ভয়না দেখে আপনি তাকে হিংসে করতে পারবেন না কারণ আপনার তো আছে আপনার স্বামীর যে অনুযায়ী আছে এই অনুযায়ী চলা এখন আপনার মন চায় অপরের স্বামী মাঝে মাঝে ঘুরতে যায় আর স্ত্রীকে নিয়ে খাট আনে সোফা আনে এটা আনে সেটা আনি এখন আপনার দেখি আপনার স্বামীকে শুধু চালান অনুগ্রহ করে এটা আনে সেটা আনে তুমি কেন আনো না এইটা দুনিয়াতে আপনি ভাই আমার স্বামীর ইনকাম কম

তাদেরকে আমি তারা দুনিয়াতে যা যা এসে আমি সব তাদেরকে দেখাই আনবে তাহলে আমরা আমাদের দুনিয়াতে আত্মিক থাকার কারণ কম থাকার কারণে আমরা সব দিয়ে যাব না সব আমাদের চাহিদা পূরণ করতে হবে তাই না আমাদের ইনকামের উপরে আমাদের আয়ের উপরে আমরা ব্যয় করব আয় আয়ের পরে যদি আয় যে পরিমাণ হবার কথা এর যে যদি পরিমাণ যদি আমরা যদি ব্যয় করি ব্যয় করতে গেলে আমাদের ঋণ হয়ে যাবে যখন ঋণ হওয়ার পর হওয়ার পরে আপনিও টেনশন হারা হয়ে যাবে আপনার স্বামীর টেনশন হয়ে যাবে ঋণ অবস্থায় যদি আপনি মৃত্যু বরণ করেন তাহলে আল্লাহ সুহান আবাতার আপনাকে ক্ষমা করবেন তাহলে আমাদের তদ্বির যেটা আছে আমরা আবার বলতো আল্লাহ আল্লাহর উপর ভরসা করবো আর আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি আমরা আল্লাহর উপর ঈমান আনলাম আর শয়তান যদি আমাদেরকে কোনো মন্ত্র তৈরি করে দেয় আমরা সঙ্গে সঙ্গে পড়ে নেব আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম